বাতেন।
হ্যাঁ।
ওই নুরির হাতে তার ব্রেকআপ হলো কি ভাই?
হাই রে হাই, এই কথা আর কইস না। নুরির হাতে তো আমার মাখো মাখো প্রেম, গভীর প্রেম।
এটা তো জানি।
পরে খালি তো প্রেম করলে হবো না, চিন্তা করলাম যে বিয়ে শাদি করন লাগবো, সংসার করন লাগবো।
অবশ্যই।
এমনি চিন্তা ভাবনা করতে করতে একটা ডেট করলাম যে অমুক তারিখে অমুক সালে বিয়ে করবো আমরা।
হ্যাঁ।
পরে এই জায়গায় বসে আলাপ হলো কি যে বিয়ে শাদির পরে বাচ্চা কাচ্চা নেন লাগবো না? আমি বললাম হ্যাঁ লাগবো অবশ্যই, বাচ্চা কাচ্চা ছাড়া সংসার চলবো। পরে কয় যে তোমার কি সন্তান পছন্দ? আমি বললাম যে আমার তো ছেলে পছন্দ। ও কয় যে আমার মেয়ে পছন্দ। আমি বললাম তা মানলাম, তোমার মেয়ে পছন্দ, তাহলে মেয়াই নিমনি। পরে কয় যে তুমি মেয়ে পড়াশোনা করাবো না? বললাম যে হ্যাঁ পড়াশোনা তো করামু, ইন্টার পাস করে বিয়ে দিয়ে দিম। আল্লাহ, এই কথা কে কইলাম জইলে বুড়ে গেল গা। কয় যে না, আমার মেয়ে পড়াশোনা করে ডাক্তার বানাম। আমি কই যে না, অত পড়াশোনা না, মেয়া মানুষ, অল্প স্বল্প পরে বিয়ে দিম। এই কথা কইলাম, তর্ক বিতর্ক হইতে হইতে এক পর্যায়ে আমার হাতে হাতাহাতি শুরু হয়ে গেল গা, বুঝছস? পরে আমিও দিছি দুইটা, দিয়ে একবারে ব্রেকআপ করে দিছি। যাই রে শালি, আমারই উপর দিয়ে কথা কয়, ঠিক করি নাই?